নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব পেঁপের স্যালাড। প্রচণ্ড গরম, আমি দেখাচ্ছি কয়েকদিন ধরে আপনাদের কিছু শরবত, কিছু তেতো, আর আজ করব আমরা এই পেঁপের স্যালাড। তাই একটা গোটা পেঁপে নিয়েছি, এটা আমরা খোসা ছাড়িয়ে গ্রেট করে নিচ্ছি। দেখুন বন্ধু, ঠিক এইভাবে ঝুরি আলুর ভাজার মতো করে আমরা গ্রেট করে নিচ্ছি। সমস্ত পেঁপেগুলো দেখুন বন্ধু আমার গ্রেট করা হয়ে গেছে। পেঁপে স্যালাডের জন্য নিয়ে নিচ্ছি কিছুটা পেঁয়াজ, আর এখানে নিয়ে নিয়েছি টমাটো, এবার নিয়ে নিচ্ছি ভাজা জিরে মশলা, এখানে নিয়ে নিয়েছি এখানে চাট মশলা, বিট নুন, সাধারণ নুন, এখানে রোস্ট করা কিছু চীনা বাদাম গুঁড়ো করে নিয়েছি, এখানে সোয়া সস, এখানে আদা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি কিছু ভেজানো কেটে নেওয়া কাঁচা লঙ্কা, আর এখানে কিছু পুদিনা পাতা নিয়েছি। এগুলো আমরা এবার মিশিয়ে নিচ্ছি। আর কেটে রাখা লেবু নিয়েছি। সমস্ত কিছু উপকরণ দিয়ে পেঁপেটা আমরা খুব সুন্দরভাবে কাঁটা চামচ দিয়ে মেখে নিচ্ছি। সমস্ত উপকরণগুলো আমরা ভালোভাবে মেখে নেওয়ার পরে এবার দিয়ে দিলাম লেবুর রস, আর দিয়ে দিচ্ছি সোয়া সস। অল্প একটুখানি সোয়া সস দিয়ে আবারও আমরা সুন্দর করে এটাকে মেখে নিচ্ছি। আমাদের সমস্ত উপকরণ মাখানো শেষ। এবারে ওই যে ঝুড়ো করে রেখেছিলাম চিনে বাদামটা রোস্ট করে সেটা ছড়িয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সঙ্গে কিছু পুদিনা পাতা দিয়ে আবার একটু আমরা মেখে নিচ্ছি। মাখা আমাদের কমপ্লিট হয়ে গেল পেঁপের স্যালাড। এইভাবে আপনারা বাচ্চা বড় সবাই খেতে পারেন, বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য তো এইরকম এক প্লেট স্যালাড অনবদ্য। তাহলে বন্ধু আপনারা সবাই এইভাবে বানিয়ে নেবেন। তাহলে বন্ধু দেখুন আমাদের পেঁপের স্যালাড একদম তৈরি। আপনারা একবার হলেও বানাবেন, না হলে বুঝতে পারবেন না এর কি স্বাদ, আর ভারী সুন্দর খেতে। তাহলে আজকে রাখছি বন্ধু, সবাই এই তীব্র গরমে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে একবার পেঁপের স্যালাড বানিয়ে দেখুন কেমন লাগবে। তাহলে নমস্কার।